বলছি না যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন, আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন, প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই। শেখ হাসিনা উনারে বুঝাইয়ে বললে, আমি নিজে পার্সোনালি উনার কাছে গিয়ে আমি দেখছি, উনারে বুঝাইয়ে বললে এমন কিছু নাই হয় না। মৃত্যুর হুমকি দিছিল, আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম, উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিয়েছিল তাদের সবাইকে ধরতে। এই সন্ত্রাসের দিকে গিয়ে, আন্দোলনের দিকে গিয়ে, ভাঙাভাঙির দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোনো সমাধান হয় না। সন্ত্রাসের মধ্য দিয়া এগুলাতে কোনো সমাধান আসবে না, বরং আমরা আরো পিছাই যাব। যদি তারা আদালতে আসে, আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যৌক্তিক সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলবো যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না। যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি এদের, এবং যথেষ্ট পরিমাণ সরকারও কিন্তু শোনার চেষ্টা করছেন। সাধারণ ছাত্র এরা তো এত বুঝে না, এই যে স্লোগান টোগান দেওয়ার মধ্য দিয়া এরা এরা যেটা অধিকারের আন্দোলনের কথা বলতেছে এটা অধিকারই তো। স্বাধীন দেশে আপনি রাজাকার স্লোগান দিবেন, এইটা কিন্তু মুক্তিযুদ্ধের প্রজন্ম আমাদের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন। রাজাকার এই যে স্লোগান আপনি এই স্লোগান বলতে পারেন বাংলাদেশের।
আড়ালে ছিলাম বা এরকম কোনো এই স্বাধীনতার সপক্ষের কোনো মানুষ এই জায়গায় আর থাকবে?
আচ্ছা, আপনি কি জানেন বেশিরভাগ মানুষই কোটা আন্দোলন যারা মৌনভাবে সমর্থন দিচ্ছেন বা বিরোধিতা করতেছেন, অনেকেই জানেনই না যে আন্দোলনটা কিসের জন্য।
আমার চক্র যেটা জামাত শিবির, তারা কিন্তু বসেই থাকে যে কোনো একটা এই আন্দোলনকে কিভাবে তারা ব্যক্তিগত বেনিফিট নেওয়া যায়।
অনেকে জানেনই না যে কোটাটা আসলে অ্যাপ্লাই হয় কখন। একটা মানুষ প্রিলি রিটেন এগুলা পাশ করার পরেই তো কোটা অ্যাপ্লাই হয়। অনেকে মনে করেন ধারণা যে কোটাটা মনে হয় বাড়ি থেকে নিয়ে আইসা এই কোটাতে ভর্তি করে দেওয়া হয়। আবার অনেকেই জানেন না আসলে কত পার্সেন্ট কোটাতে দিতে হয়। অনেকেই জানেন না কোটা না দিলে আপনার দেশের কি ক্ষতি হইতে পারে, মানে পিছায় আছে জনগোষ্ঠী কতটা পিছাইতে পারে। ও আমার কাছে অনেক ইনফরমেশন যেটা আমি পুরাপুরি না জেনে কথা বলি না। আমার দ্রুত আইসাই কথা বলা, আমি এরকম, এখন তো আমি মেম্বার অফ পার্লামেন্ট, আমাকে তো অনেক বুঝে শুনে কথা বলতে হয়। লোকে তিনজন চারজন বলল যে মানবতাবাদী ব্যারিস্টার সুমন এখন কোথায়, এই কথা বললেই আমি লাফাইয়া পড়বো, এইরকম ব্যারিস্টার তো আর আমি না। আমার সুবিধা কোনটা? জ্যামে পড়ে থাকবো আমি, মারামারি দেখবো, আমার খারাপ ভালো লাগবে? আমি কি অমানুষ তো না? আচ্ছা মানুষ না হয় দামি না, বাচ্চারা মারামারি করবে, আমার ছাত্রলীগ যে দল আমি করছি আমার ছাত্রলীগ বদনামে পড়বে, আমি বসে থাকবো? আমার সুবিধা তো এইটাই। আমার সুবিধা যে আমাদের সুবিধা হইতে পারে, আমার সুবিধা যে দেশের সুবিধা হইতে পারে, এটা বেশিরভাগ লোক জানে না, এই কারণে এরা এইসব কথা বলে। কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে। কালকে যারা আহত হয়েছে, আমি সরকারের কাছে দাবি জানাবো সবাইকে পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা। ছাত্রলীগ যদি কোনো মারধরের ঘটনায় থেকে থাকে, এটা ছাত্রলীগের কোনো দলীয় সিদ্ধান্ত না, এটা হচ্ছে গিয়ে অতি আবেগ। নিজেদেরকে প্রমাণ করার জন্য ছাত্রলীগের ট্যাগ লাগাইয়া দেখা যায় আরেকজনকে মারতেছে। এরা কি বুঝে না যে আমি যখন একজনকে মারতেছি এটা সারা বাংলাদেশে ভিডিও হচ্ছে? যারা বুঝে এরা কখনো মারবে না, আর যারা মারে এরা প্রকৃত ছাত্রলীগ না।
জীবনে বাংলাদেশে ভালো মানুষ কিন্তু আপনারা জন্মাইতেও দেন না, আপনারা বাঁচতেও দিবেন না। আরেকটা জিনিস দেখেন, বঙ্গবন্ধু থেকে শুরু করে কোনো ভালো মানুষই তো আপনারা বাঁচাই রাখেন নাই। লীগের দালালি করি, আমি কিন্তু আপনাদেরকে স্পষ্ট করে বলছি, খারাপ নিশ্চিত ধরে রাখতে পারেন যে আমি আওয়ামী লীগের দালাল, জননেত্রী শেখ হাসিনা আমার নেতা, আর আমার আদর্শ হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই। এতে যদি আপনারা মনে করেন আমার পছন্দ না করেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
নিউ ইয়র্কে এসে পৌঁছাইছি, এখন নিজের ভাগনার গাড়িতে করে আমাকে আমার বোনের বাসা থেকে নিয়ে যাচ্ছে। আমাদের আমার মা যে বাসায় থাকেন এই বাসায়। অনেকগুলো মেসেজ পেয়েছি বাংলাদেশ থেকে, যদিও এটা নিয়ে খুবই আমি চিন্তিত ছিলাম বা কথা বলা দরকার আমি ভাবতেছিলাম। আপনাদের কাছে মানে আল্লাহর হস্তে চাই যে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করেন মানে অনেক মানুষের অনেক নির্যাতন হয়, অনেক কষ্ট হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন প্রথমে নোবেল পান, প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত হয়েছি। কারণ এখন পর্যন্ত আমি মিলাইতে পারি নাই যে ক্ষুদ্র ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায়। ক্ষুদ্র ঋণের ব্যবসা করে, ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছে। একশো পঁচাত্তর জন বিশ্ব নেতা নাকি বলছেন যে ইউনূস সাহেবের বিরুদ্ধে যে মামলা, এই মামলা স্থগিত করতে হবে। আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয়। হিলারি ক্লিন্টন উনারা কিন্তু নিজেরা এসে এখানে মামলা পরিচালনা করতে পারতেন। আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব, যে যার খোলস থেকে বেরোয় আসেন, প্রতিবাদ করার সময় আছে। আমরা বলবো আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে। রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা, আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না। এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি। একাত্তর সালের যুদ্ধের সময় আমেরিকা আমাদের বিরোধিতা করছে, আমাদের যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে, তখনও কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে।
ব্যারিস্টার সুমন, আমরা সবাই তাকে মানবতার ফেরিওয়ালা বলে জানতাম, কিন্তু এতক্ষণে তার নাম সবাই ভুলে গিয়েছে। তাকে ঘৃণার পাত্র দিচ্ছে। বাংলাদেশে এমন কেউ নেই তাকে পছন্দ করত না, কিন্তু এই কোটা আন্দোলনেই বৈষম্য ছাত্র আন্দোলনের বিপক্ষে কথা বলে ছাত্র জনতাকে গণহত্যার পরেও সরকারের পক্ষ নিয়ে কথা বলার পর থেকে সবাই তাকে ঘৃণা করছে এবং তিনি বর্তমানে পলাতক এবং আমেরিকায় চলে গিয়েছে, কেননা তার এমপি পদ নেই। যেহেতু দেশের সরকারি পতন হয়েছে, তার এমপি পদ কিভাবে থাকবে? এবং সেক্ষেত্রে সে দেশ পালিয়ে আমেরিকায় বসবাস করছে। আমেরিকায় গিয়ে তিনি এমন একটি তথ্য তুলে ধরেছেন যা প্রতিটা গোটা বাংলাদেশে অবাক।
কেননা এরকম তথ্য তার কাছে আশা করেনি। কি এমন তথ্য সে বিস্ফোরণ করেছে তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখো। ব্যারিস্টার সুমনকে সবাই মানবতার ফেরিওয়ালা জানতো, কিন্তু এখনো কেউ জানে না, কেননা তিনি দেশের স্বার্থে এবং মানুষের স্বার্থে কখনোই কাজ করেননি এবং করেনও না। আগে মানুষ স্বার্থের কাজ করেছে লোক দেখানো, তিনি তার ভোট অঙ্কের টাকার জন্য সে কাজ করতেন, এমন তথ্য আমাদের কাছে এসেছে। তিনি একটি আমেরিকা থেকে ভিডিও ফুটেজ পাঠিয়েছেন। তিনি জনসাধারণের মাঝে ক্ষমা চেয়েছেন এবং তার অপকর্মের সকল তথ্য সে স্বীকার করেছেন এবং বলেছেন যদি দরকার পড়ে তাকে মাফ করে দিতে, আর সে কখনোই দেশে ফিরবে না। তো আপনারাই বলুন, ব্যারিস্টার সুমনকে কি ক্ষমা করা যায় কিনা এবং তিনি কি মানবতার ফেরিওয়ালা কিনা আপনার মনে হয় কিনা? তিনি এক দুর্নীতিবাজ এবং দু নৌকায় পা দিয়ে চলতে চেয়েছিল, কিন্তু ছাত্র সমাজ তা ধরে ফেলেছে। ধরে ফেলায় তিনি ছাত্র সমাজের মুখে পড়ার আগে তিনি দেশ ছেড়ে পালিয়ে আমেরিকায় বসবাস করছে। আবার তিনি দাবি করেছেন কখনোই দেশে আসবে না। তাই আমরা আবেগপ্রবণ বাঙালি জাতি, কোনো একজন কেউ কিছু করলেই তাকে মাথায় তুলে রাখেন। এতটুকু হুঁশিয়ার দরকার যত অতি ভক্তি চোরের লক্ষণ। যত বক্তৃতা খাবে তাতে বোঝা নিতে হবে সে একটি চোর। যাই হোক, আমাদের দেশটা এখন সুন্দরভাবে সাজানো আমাদের দায়িত্ব।